মোনা, তুই চকলেট খাচ্ছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে?
খাবে খাবে?
না না না, আমি খাবো না, আমি খাবো না। আমি না তোর জন্য একটা জিনিস এনেছি, মানে তোকে দেখাতে এনেছি। ধর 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 ধর, দেখ তো।
আচ্ছা দাও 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 দাও। আচ্ছা এটা লিপস্টিক বুঝি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টু বলে লেখা আছে, মনে হয় দুটো দিকে আছে।
হ্যাঁ, তুই জানিস কি করে? নিশ্চয়ই কারো দেখেছিস।
হ্যাঁ ওই তো পাশের বাড়ি কাকিমাদের দেখেছি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দে।
ধরো চকলেটটা ধরো। Wow liquid
হ্যাঁ রে, কালারটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তাই?
আমি তো দেখেছি, পড়িনি।
আচ্ছা ঠিক আছে।
লাগিয়ে দে। ইয়া, এইদিকে দেখি এবার। এইদিকে এত শক্ত না, খুলতেই পারছি না।
পাচ্ছিস না? আমাকে দে।
ওয়াও, এইদিকে আবার আলাদা ধরনের।
হুম,
আমি লাগিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দে দে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
মা, এইটা কোথাও ঘুরতে গেলে পরবো। হ্যাঁ
আচ্ছা, আমি তোকে দেখাতে এনেছি, এটা তোর জন্য নয়।
আমার জন্য নয়।
না, বাচ্চারা লিপস্টিক পরে না, পরতে নেই।
ও আচ্ছা,
তোকে আমি দেখাতেই এনেছি, আগেই বলেছি কেমন হয়েছে সেটাই জানার জন্য তোর থেকে, বুঝেছিস?
আমি যখন বড় হব তখন কিন্তু পরবো আমি।
সে যখন বড় হবি তখন, এখন তুই ললিপপটাই খা, বুঝেছিস?
Tata.
Tata, bye bye. Lipstick পরবে ছোট বাচ্চা। উম।